চ্যানেল, কোন চ্যানেল? ইউটিউব চ্যানেল কি? YouTube channel up.
গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে, সংকীর্ণই হয়ে যাবে আমাদের কাছে। যে গতিতে খেলা চলছে সাড়ে চারটে পর্যন্ত খেলা শেষ হওয়ার কথা। যদি আপনারা এই মুহূর্তে প্রথম ম্যাচের বিরতি পর্ব চলছে, পাঁচ মিনিটের বিরতি। সকলকে অনুরোধ করে করছো জল প্লেয়ারদের কাছে পৌঁছে দাও। হ্যাঁ, পূর্ব প্রান্তে কলেজ থাকবে। ভলেন্টিয়ার যারা আছো, যারা জল সরবরাহ করার জন্য দায়িত্বে আছো মাঠে, অতি সত্বর দ্রুততার সঙ্গে প্রস্তুত হয়ে মাঠে নামতে হবে। আমরা মাঝখানে যেন কোনো
চ্যানেল কোন চ্যানেল? YouTube channel? কি ইউটিউব চ্যানেল?
অন্যগুলো পাবে না।
ভেরিফিকেশন কাউন্টার থেকে সুরেন্দ্রনাথ কলেজের খোকর ফাইলটা একটু।
কোন প্রেস আসছে রে?
জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। সে গান তবে গভীর রবে, বাজিবে হিয়া মাঝে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। বাতাস জল আকাশ আলো সবারে কবে বাসিব ভালো। বাতাস জল আকাশ আলো সবারে কবে বাসিব ভালো। হৃদয় সভা জুড়িয়া বসিবে নানা সাজে। হৃদয় সভা জুড়িয়া তারা বসিবে নানা সাজে। জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। নয়ন দুটি মেলিলে কবে পরানো হবে খুশি। যে পথ দিয়া চলিয়া যাব সবাই যাব খুশি। নয়ন দুটি মেলিলে কবে পরানো হবে খুশি। যে পথ দিয়া চলিয়া যাব সবারে যাব খুশি। রয়েছ তুমি এ কথা কবে জীবন মাঝে সহজ হবে। রয়েছ তুমি এ কথা কবে জীবন মাঝে সহজ হবে। আপনি কবে তোমারি নাম রহিবে সব কাজে। আপনি কবে তোমারি নাম করিবে সব কাজে, জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, সে গান কবে গভীর রবে বাজিবে হিয়া মাঝে, জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে।
আক্রমণে ডক্টর মেঘনাদ সাহা কলেজ, কিন্তু না, ফলাফল এখনো শূন্য শূন্য। খুব লং শট, গোল লাইন অতিক্রম করে বল চলে গেছে মাঠের বাইরে।
পুরো টাচ। ওই যে ওই যে বলতেছে কি রে ভাই,
গোল কিক মাঠের পশ্চিম প্রান্ত থেকে।
হান্ড্রেড পার্সেন্ট
লম্বা শট, মাঝ মাঠ পেরিয়ে বল ডক্টর মেঘনাদ সাহা কলেজের অর্ধে।
এই এটা দেখতেছে,
এটা দেখলে ফাউল হয়ে গেছে, অত ছিল।
আবারও ফাউল।
ওটা ওটা দেখি
স্যার কি দেখছেন বলেন তো?
হ্যাঁ
এখানে বলে ফাউল হচ্ছে, ওখানে ফাউল
কাকে করবো?
স্যার রিপোর্ট দেওয়া যাবে তো? গত বছর এরকম করেছিল, এবার এরকম পুরো সাপোর্ট
গোল নয়, গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে বল, গোল কিক
গত বছর সেম এরকম হয়েছিল।
অগ্রসেন মহাবিদ্যালয়ের পক্ষে।
রেফারি বলছে বাসি রেফারি সাঠাইবে মরতে তুমি কেন অনেক টাইম নিতে পারবে। রেফারি সাঠাইবে মরতে ওরে আরাম দে,
সুন্দর
খেলাই খেলাই উঠা রাজেশ তুমি দিলবে মেন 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 দিলতা
ছাড়বি না, ছাড়বি না,
ভীষণ উত্তেজনা, আক্রমণ প্রতি আক্রমণের খেলা জমে উঠছে। যতটা প্লেয়ারদের মধ্যে আক্রমণ প্রতি আক্রমণ আছে, তার থেকে বেশি আক্রমণ স্পেকটেটরদের মধ্যে দেখা লক্ষ্য করা যাচ্ছে। এটা একটা লক্ষণীয় বিষয় বটে।
লাভলি,
যারা স্পেকটেটর হিসাবে ময়দানে উপস্থিত আছে তাদের মধ্যেই আক্রমণ এবং প্রতি আক্রমণের স্পৃহা দেখা যাচ্ছে। ভুল করে আপনারা পিলারের মধ্যে পা চালিয়ে দেবেন না, পা ভেঙে যেতে পারে শীতকালে।
জোশে মারতে পারলো না।
Free kick, throw in Meghnad Saha কলেজের পক্ষে, আবারও থ্রো ইন। ঠিক আছে, ও এখন পারে
আজ দেবে বার বাইরে বার করাই দিচ্ছে।
এই প্রদীপ অলরাউন্ডার না লালা।
না, বল চলে যাচ্ছে বাইরে, শুধু মাঠের বাইরে নয়, প্রাচীর অতিক্রম করে একেবারে দিগন্তে বল চলে গেছে।
এই প্রদীপ মুই
Next ball, volunteer supply the new ball.
সাত মিনিট সাকাল সাটাও সাটাও রে Suresh ᱧᱮᱞ ᱧᱮᱞ ᱠᱟᱱᱟ উনি টাইম পাঁচিয়া সাপ
বল চলে এসছে, ওই বলটিকে আনার ব্যবস্থা করতে হবে। ভলেন্টিয়ার যে দায়িত্বে ছিলে তাড়াতাড়ি ফেরত আনো।
সুরেশ আসতে মাথা ঠান্ডা করে খালি ম্যানটাল চেক দিবি।
চারিদিকের ভলেন্টিয়ার একটু লক্ষ্য রাখবে।
গোল কিক অগ্রসেন মহাবিদ্যালয়ের পক্ষে। মাঝ মাঠ অতিক্রম করে বল এসেছিল, কিন্তু না, হেড দিয়ে খুব সুকৌশলে বলটিকে চলে নিয়ে আক্রমণে যাচ্ছে ডক্টর মেঘনাদ সাহা কলেজ। এগিয়ে আছে ডক্টর মেঘনাদ সাহা কলেজ আক্রমণের দিক দিয়ে, প্রতি আক্রমণে অগ্রসেন কলেজ,
সুন্দর সুন্দর, চলো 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 চলো।
প্রতি আক্রমণে মেঘনাদ সাহা কলেজ। না, গোলকিপার অত্যন্ত অ্যাডভান্স হয়ে বলকে লম্বা শট করে
গুলকে উঠে গেল
আগা দিকে থাকতে হতো রে কেউ রে,
মাঠের মাঝ মাঠের
এই সামনে থাকলেই হতো এটা।
অতিক্রম করিয়ে দিয়েছে। আবারও লম্বা শট, পেনাল্টি বক্স অগ্রসেন মহাবিদ্যালয়ের কাছাকাছি, গোলকিপার সেটা তালুবন্ধ করে ফেরত দিয়েছে।
লং গাড়ি লং গাড়ি ম্যান ম্যান নো ম্যান no ম্যান ফোর মিয়া
অগ্রসেন অগ্রসেন মহাবিদ্যালয়ের
হট
অধীনে বল, না সফল হলো না, থ্রো ইন।
আবার মারছে ওদিকে,
আবারও মাঠের বাইরে বল,
এই কাটা সিধা কান মাস মিয়া
থ্রো ইন ডক্টর মেঘনাদ সাহা কলেজের পক্ষে।
গোল নাই গোল সমান
সবাই এতটা এক্সাইটেড হয়ে আছি, বলকে রিসিভ না করেই বল ফেরত পাঠানোর চেষ্টা করছি।
এই প্রদীপ বুঝবে
স্বাভাবিকভাবে আবারও বল মাঠের বাইরে চলে আসলো উইদিন কয়েক সেকেন্ডের মধ্যে।
এই প্রদীপ
ওখানে যদি
সুরেশ সুরেশ এই সুরেশ
থ্রো ইনে ডক্টর মেঘনাদ সাহা কলেজ মাঠের পশ্চিম দক্ষিণ প্রান্ত থেকে একেবারে পেনাল্টি বক্সে বল, গোল হওয়ার সম্ভাবনা নেই।
সেই ফ্ল্যাগটা প্রস্তুত করে নেবেন। আমরা ধীরে ধীরে শুরুর দিকে এগিয়ে চলেছি, আর কিছুক্ষণের মধ্যেই শুরু করতে চলেছি এবছরের inter college state sports and game championship দু হাজার চব্বিশ পঁচিশ uttar dinajpur district। যারা বাইরের কলেজ থেকে এসেছেন তাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আপনারা নিজেদের টেন্ট দেখে সেই টেন্টের নির্দিষ্ট জায়গায় বসে পড়ুন এবং প্রস্তুতি পর্ব সেরে ফেলুন।
ভলেন্টিয়ারদের কাছে অনুরোধ, যে সমস্ত কলেজ আসছে তাদেরকে তাদের টেন্টটা একটু দেখিয়ে দেওয়ার জন্য বলছি। সমস্ত ভলেন্টিয়ারদের কাছে নির্দেশ, তোমরা নিজের নিজের দায়িত্ব পালন করবে আর দেখবে কোথায় কোন দায়িত্ব আমাকে পালন করতে হবে, সংশ্লিষ্ট কনভেনার সঙ্গে কথা বলে নিজের দায়িত্ব পালন করবে। দরিন সরকার, ক্লিনলিনেস কমিটির কনভেনার, আপনি একটু আমাদের সঙ্গে দেখা করবেন, একদম মূল মঞ্চের সামনে রয়েছি।
Inter College Sports State Sports and Games Championship twenty twenty four twenty five, Uttar Dinajpur district, এই জেলার প্রথমবার এবং আয়োজক ডক্টর মেঘনাদ সাহা কলেজ ইটাহার। এই অনুষ্ঠানের সূচনা ইতিমধ্যে হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা মূল পর্বের অনুষ্ঠান এবং আরও যে সমস্ত ক্রীড়া প্রতিযোগিতাগুলো রয়েছে সেগুলো শুরু করব। ইতিমধ্যেই বিভিন্ন কলেজ কলেজের বিভিন্ন অধ্যাপক অধ্যাপিকা বিভিন্ন তাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে পৌঁছেছেন এবং রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন, এবং যারা এখনও রেজিস্ট্রেশন করেননি তাদের কাছে অনুরোধ, আমাদের কলেজে ঢুকেই গেটের ঠিক পাশেই রেজিস্ট্রেশন কাউন্টার রয়েছে, সেখানে গিয়ে রেজিস্ট্রেশনের প্রসেসটা সম্পূর্ণ করুন।
ভলেন্টিয়ারদের কাছে নির্দেশ, বিভিন্ন কলেজ থেকে যারা আমাদের কলেজে আজকে খেলাতে অংশগ্রহণ করতে এসেছে তাদের যাতে কোনো রকম অসুবিধে না হয় সেই বিষয়টি দেখবার জন্য বলা হচ্ছে। ওয়াশরুম আমাদের মাঠের একদম পূর্ব দিকটায়, রেজিস্ট্রেশন টেন্টের ঠিক পাশে ওয়াশরুম রয়েছে। এছাড়া কলেজের পেছনটায় ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের জিমন্যাসিয়ামের সামনে ওয়াশরুম রয়েছে। ভলেন্টিয়ারদের কাছে বলছি, তোমরা কলেজ থেকে আগত যারা প্রতিনিধি, অংশগ্রহণকারী খেলোয়াড়, তাদেরকে বলে দিয়ে এই বিষয়টি দেখবে।
खिलती है सुबह एक फूल की तरह, नए रंग लाई है, खुशबू है बेपनाह। खिलती है सुबह एक फूल की तरह, नए रंग लाई है, खुशबू है बेपनाह। हो हो जीवन के भी तो रंग है कुछ इसी तरह, छू ले कि जब ये है कल क्या हो क्या पता। जीवन के भी तो रंग है कुछ इसी तरह, छू ले कि जब ये है कल क्या हो क्या पता। देख खुल गया तेरे लिए आसमां। खिलती है सुबह एक फूल की तरह, नए रंग लाई है, खुशबू है बेपनाह। खिलती है सुबह एक फूल की तरह, नए रंग लाई है, खुशबू है बेपनाह। वो जो उसने दिया है वो तेरा ही। तो।